আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে তোমাদের দয়ায় ভালোই আছি, কিন্তু মনটা বেশ ভালো না, মনটা বেশ খারাপ। প্রথমত প্রোফাইলে কিছু ইস্যু এসেছে, তার মধ্যে শরীরটাও ভালো না, মনটাও ভালো না, জানি না কি করব। মাঝে মাঝে এত বিরক্ত লাগছে, কোনো ভিডিও করতে ইচ্ছে করছে না, ভিডিও দিতে ইচ্ছা করে না। কিন্তু কি আর করব বলো, থেমে তো থাকা যায় না, কাজ তো করতেই হবে। তো এই জন্য ভাবলাম যে ছোটোখাটো একটা ভিডিও বানাই নেই, যেহেতু আজকে রান্না করতেছি। প্রতিদিনই রান্না করি, যেহেতু আজকে শিং মাছ রান্না করতেছি এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের প্রোফাইলের কার কী অবস্থা আমাকে একটু জানাবে। আর কেন যে ভালো নাই বুঝতেছি না, কি করব না করব, কোনো কিছুই ভালো লাগতেছে না। আর এইটার উপায় কি আমাকে কেউ জানিও তো। তোমাদের প্রোফাইলে যদি কোনো ইস্যু দেখায় বা সাম ইস্যু থাকায়, সেটা ডিলিট করার পরও যদি থেকে যায়, সেটা যেতে কতদিন সময় লাগে? আচ্ছা ঠিক আছে, আমার এই আজাইরা আলাপ বাদ দেই, এখন তোমাদের আলাপে চলি। তো আমি আজকে শিং মাছ রান্না করেছি বাসায়। শিং মাছ রান্না করার জন্য প্রথমে শিং মাছগুলিকে কেটে আলাদা করে রেখেছিলাম, আর একটু ভালো করে ঘষাঘষি করে ধুয়ে নিয়েছি। আর আলুটা কষিয়ে কষিয়ে আমি রান্না করব। আলুটা হচ্ছে আজকে মাখিয়ে দিইনি আলাদা। বললাম না প্রথমে মনটাই ভালো না, মনটা যদি ভালো থাকতো তাহলে একটু ভালো করে রান্নায় মনোযোগ দিত। তো এখন রান্নায় মনোযোগ না দিয়ে এমনি এমনি রান্না করলাম, কোনো রকম রান্না করলাম। তো দেখি কি হয়। শিং মাছগুলিকে ভালো করে কষিয়ে উঠিয়ে নিয়ে আলুগুলোকে কষিয়ে শিং মাছগুলিকে আবার ছেড়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানে শিং মাছগুলিও হচ্ছে তোমার মাখিয়েই বসিয়েছি। আর তোমরা আমাকে জানাবে তোমাদের ফলোয়ারদের কী অবস্থা, তোমাদের এঙ্গেজমেন্টের কী অবস্থা। আমার না ভাল লাগছে না বুঝছো, সবাই আমার জন্য দোয়া করো প্লিজ, যাতে আমার এই দুর্দশাগুলি খুব দ্রুত কেটে যায়। ওকে, আল্লাহ হাফেজ।